Hello friend, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসা সায়ন আমি সায়নের বাবা তিনজনেই ভালো আছি। তো আজকে হচ্ছে কি বার? আজকে হচ্ছে বুধবার, আর আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। তো ওই জন্য আমি সায়নকে আর স্কুলে পাঠাইনি, আমরা এখন স্নান দান করে সকালবেলায় রেডি হয়ে গেছি। সায়ন তো সে সাত সকালে রেডি হয়েছে। দেখো একটা পাঞ্জাবি পরেছে, এই পাঞ্জাবিটা হাফ পাঞ্জাবি, এটা ওর জেঠিমা দিয়েছিল, নরেন্দ্রপুরে যে জেঠিমা থাকে সে জেঠিমা দিয়েছিল। তো অনেকদিন পর দেখি না ইচ্ছা করে নিজে থেকে বের করে পরেছে এই জামাটা। তো ও রেডি হয়ে গেছে, আমিও স্নান দান করে রেডি হয়ে গেছি। সকালে তেমন কিছু খাইনি, ভাত আছে কিন্তু খেতে ইচ্ছা হচ্ছে না। যা গরম পড়েছে বন্ধুরা, অসম্ভব গরম। আর আমাদের ঘর তো টিনের ঘর, মানে টেকার মতো না। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে যত কাজ বাজ সব গুছিয়ে কমপ্লিট করে স্নান করে রেডি হয়ে নিয়েছে। আর এখন সায়নের বাবা গেছে সকালবেলা বাজারে, আমাদের এইখানে খাসি মেরেছে মনে হয়, খাসির মাংস নিয়েছে আর টুকটাক কি কেনাকাটা করার ও গেছে, গিয়ে এক্ষুনি আসবে। ফোন করলো যে তোমরা রেডি হও, আমি গিয়ে পর বেরিয়ে পড়বো। ও আর মনে হয় ঝড়খালি গিয়েই স্নান করবো, ও আর বাড়ি স্নান করবে না। তো ও এখন মাংসটা নিয়ে আসতে, হ্যাঁ
একটু লাগছি আমার তো আপনার দেরি হয়ে যাবে সাইকেল যাওয়া।
পাগল হয়ে গেছে, মাথা খারাপ।
সাইকেলটা নিয়ে গিয়ে
তো ওই জন্য আমরা যাচ্ছি ঝড়খালিতে, তোমরা পুরোটা দেখতে থাকো, সঙ্গে থাকো। ঝড়খালি গিয়ে কি হচ্ছে না হচ্ছে। আজকে জামাই ষষ্ঠী, আর আগের বছর জামাই ষষ্ঠীতে সায়নের বাবা বাড়ি ছিল। আগের বছর জামাই ষষ্ঠী এরকম দিনে ওর বাবা বাড়ি এসেছিল, মানে জামাই ষষ্ঠীর দিন বাড়ি এসেছিল আগের বছর। আর এই বছর তো এক মাস আগে বাড়ি এসেছে। তো যাচ্ছি আমরা জামাই ষষ্ঠীতে, তো তোমরা পুরোপুরি দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো বন্ধুরা এদিকে দেখো সায়নের বাবা নিয়ে চলে এসেছে বাজার। এতে ছিল এই যে প্লাস্টিকে আছে আম, আর এর ভিতরে এই কালো পলিথিনে আছে মাংস, খাসির মাংস, এটা আছে পটল, ভিতরে টমেটো আর মুগ ডাল নিয়েছে। তো মনে হয় বাজারগুলো নিয়ে সব ঝড়খালি যাবে। আর কাঁঠাল আছে, আগের দিন আমাদের কাঁঠাল এনেছিল, সেই কাঁঠালটা কালকে কেটেছিলাম, তো সেই কাঁঠালটা নিয়ে যাব, পুরোটা না বাটিতে করে কিছুটা নিয়ে যাবো। এই যে গামলায় বের করে রেখেছি, এই কাঁঠালটা নিয়ে যাবো, বেশি ওদের লাগবে না। মারা বলছিল গরমেতে বেশি কাঁঠাল নিয়ে আসতে হবে না, তো এই কাঁঠালগুলোই নিয়ে যাব। আর এখানে একটা আম আছে বাড়ির, আমি একটা আমটা বাড়ি থাকবে, সায়ন এসে আবার খাবে, তো এই কাঁঠালটা নিয়েই যাব।
তো এদিকে দেখো আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, বেরিয়ে পড়ে চলে এসেছি আমরা প্রায় ঝড়খালির কাছাকাছি। আমরা খগাচনার মোড় থেকে ভিতরে ঢুকে গেছি। আর এই রাস্তাটা আমাদের খুব চেনা রাস্তা, কারণ এই রাস্তা দিয়ে আমরা সবসময় যাওয়া আসা করি আর কি। তো রাস্তার দুধার দিয়ে গাছপালা দেখো কত সুন্দর লাগছে।
এইদিকে দেখো আমরা চলে এসেছি ঝড়খালি। আর এই যে আমার মা মাংস বাছছে, আর সায়ন এই যে ভাই বসে আছে, আর এখানে সায়ন বাবা এসে গেছে, গরম লেগেছে, জামা কাপড় খুলে সব বসে আছে।
হ্যালো টাটা করে নিয়েছি।
আর এখন রান্না হবে, আমি মুগ ডালটা ভাজা বসিয়ে দিয়েছি।
ঘর হয় তাহলে এরকম বড় ঘর হয় তুই পূবে ঘরে ওই তিনজনের ওরকম বড় ঘর ওই কত
তো এইদিকে দেখো মুগ ডালের মুড়িঘণ্ট হবে মনে হয়, তো ওই জন্য মুগ ডালটা ভাজা হয়ে গেছে, জল দিয়ে দিয়ে আমি ভাজতে বসিয়ে দিয়েছিলাম।
এটা আমার তুই এখানে একটা ক্যামেরা ধরো।
আমার লাল লাল হয়ে গেছে ভালো।
আর লাইক করে দাও।
তো বন্ধুরা এদিকে দেখো সায়নের বাবা আমার ভাই আবার মাছ ধরতে নেমেছে, মাংস হবে।
ফ্রেন্ড
আর এই মাছ ধরতে নেমেছে, দেখা যাক একটা মাছ আছে, সেই আশায় পুকুরে জালটা ফেলা হয়েছে, দেখা যাক কি হচ্ছে, মাছটা পড়ছে কিনা। বৃষ্টি হয়ে গেছে তো পুকুর থেকে এই এই পুকুর থেকে মাছ তুলে তুলে বড় পুকুরে ছেড়ে দিয়েছে, আর আমাদের জন্য এই একটা মাছই আছে। তো দেখা যাক কি হচ্ছে।
হ্যালো ফ্রেন্ড, আমাদের সাবস্ক্রাইব করে দাও।
পড়ছে
ফ্রেন্ড আমাদের সাবস্ক্রাইব করে দাও।
এই দেখো এখানে কাঁকড়া।
এই তুই হাত ঢোকাচ্ছিস কেন?
গর্ত হাত দিয়ে না সাপ আছে।
হ্যাঁ
এটা সেটি দেবো তার কাতলা মাছটার জন্যই ওই
তোমার তো আর পড়েনি,
কি বলো
পড়লে একটা হা ইয়ে দিত না, তেলাপি মাছের বাচ্চা
বলছে বলছি
এক খাপেই উঠে গেছে।
আরে বসে যাও চল।
চলো যাক, এক খাপেই হয়ে গেল মাছটা।
হাই ফ্রেন্ড, আমাদের এত বড় মাছ।
আমাদের বড় কাতলা তাই খাওয়া
ফ্রেন্ড তোমরা সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব।
তো এদিকে দেখো এক খাপেই কাতলা মাছটা উঠে গেল। এই একটাই কাতলা, এই আয় লাথি মাই না, একটাই কাতলা ছিল। দেখ এই কাতলাটা পড়ে গেছে, এইটাই এখন কেটে দুপুরবেলায় মাথা দিয়ে মুড়ি ঘন্ট হবে, মাছের ঝাল হবে, খাসির মাংস হবে, জামাইষষ্ঠী স্পেশাল নাকি ভাই?
জামাইদের ষষ্ঠী করা হবে।
আমাদের জামাইবাবু আসবে, না চলে যা, সব রাস্তাটা নিয়ে চলে যা। আর এইখানে দেখো আমাদের আমার মার বারো মাসি আম গাছে আমের বোল এসেছে। এবছরের আমের বিশেষ সিজনের সময় তো কারোর বাড়ি আম হয়নি, তো আমার মার দেখি না এই আম গাছে কটা বোল এসে আম ধরেছে ছোট ছোট, এই যে যে কটা ধরেছে। আর এখানে তো পুড়ে পুড়ে তাও কালো হয়ে গেছে, পড়ে চলে। এখানে একটা আম তো একদম পুরো শুকিয়ে গেছে, আর উপাশে একটা আছে, এই যে ছোট ছোট আম ধরেছে। তাই এত পরিমাণে রোদ পড়ছে আমাদের এদিকে, এত গরম যে আমের বোল টোলগুলো সব শুকিয়ে যাচ্ছে, পুড়ে যাচ্ছে আর কি। তো বন্ধুরা এদিকে দেখো মা সেই খাসির মাংসটা ম্যারিনেট করছে, হলুদ দিয়েছে, এখানে লবণ দিচ্ছে, আর এর মধ্যে আদা রসুন আর শুকনো লঙ্কা গোটা জিরে মানে ইয়ে পেস্ট করে নিয়েছে, দিয়ে এখন মাখিয়ে নেবার। এইভাবে খাসির মাংসটা মাখিয়ে রান্না করলে ম্যারিনেট করে টেস্ট হ্যাঁ লাগে হেভি, আর খুব সুন্দর হয় খেতে। এখানে টক দই, টক দইটা কেটে দেবো। আর এখানে দিচ্ছে পেঁয়াজ কুচি করে কেটে রাখা পেঁয়াজ, আর এই মশলার মধ্যে টমেটো মা পেস্ট করে দিয়ে দিয়েছে। টক দই দাও, দাও, না না পুরো না, হাফ দাও, ব্যাস ব্যাস আর দি না। এর ভালো করে ম্যারিনেট করে রাখো, দশ কুড়ি মিনিট পরে রান্না করতে হবে। খাসির মাংস এই যে ভালো করে মা মাখিয়ে নিচ্ছে। আর জিরের গুঁড়ো ধনের গুঁড়ো টুড়ো দেবো না মা?
তেল
তেল দেবো, তেল, হ্যাঁ তেল দাও।
তেল কিনে এনেছিস তো?
না না ঘরে ছিল।
আচ্ছা, ওই ওই কালী পুজোর দিন।
ভালো করে মাখিয়ে নিচ্ছে। আর এখানে আমি কাটছি হচ্ছে পটল, পটল কেটে রেখেছি চার পাঁচটা পটল, পটল হবে ভাজা।
এ
আর পটলগুলো আমি কাটছি আগে।
একটা কাজ কর।
তো এখানে দেখো সেই মাছগুলো কেটে ধুয়ে নিয়ে এসছে, এই যে পিস পিস করে একদম মাছটা মা ভাজা করবে। আর এখানে সেই মুগ ডালের হচ্ছে, আর মুগ ডালের মাছের ভাজা হচ্ছে, আমি চালিয়ে দিচ্ছি। আর এখানে আমার মা পটল ভাজা করে রেখেছে, এই যে, আর হাঁড়িতে তলায় ভাত হয়ে আছে। আর এখানে সায়ন টিভি ছেড়ে দিয়ে গেছে, টিভি চলবে এবার, টিভিটা চালিয়ে দেবো, নতুন টিভি নিয়েছে এই যে। তো বন্ধুরা এদিকে দেখো আমার মার হয়ে গেছে দই কাতলা, এই যে দই কাতলা একদম কমপ্লিট, কড়াইতে আছে, নামিয়ে নেবে। আর এখানে হচ্ছে দেখো খাসির মাংস, খাসির মাংস তো প্রায় কষাই হয়ে এসেছে। আমার কষাই ইয়ে করো খুন্তিতে নাড়ো। দেড় কিলো খাসির মাংস, আর কড়াইটা অনেক বড় তো, কষাই মাংসগুলো অল্প একটু লাগছে। দেড় কিলো মাংস রান্না প্রায় হয়ে গেছে মার। এবার ঘর ঠরগুলো মুছে আর সবার জন্য ভাত গুছানো হবে। তো এই যে দেখো তরকারি, এখানে ডাল হচ্ছে, মাংসের তরকারি, আর এখানে সবাইকে ভাত দিয়ে দিয়েছি, পটল ভাজা দিয়ে ভাত। এই যে আমাদের জামাইবাবু এখানে কেটে কুটে গুছিয়ে নিয়েছে সব কিছু।
তো এখানে দেখো সবাই খেতে বসে গেছে, আমাদের আমাদের সায়নের বাবা, জামাইবাবু, উত্তম আর আমার ভাই, আর সায়ন ওই পাশে বসে ভাত খাচ্ছে। আর জানো তো আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, আমরা সবাই চলে আসবো ঝড়খালি, যেহেতু মা আছে, আর আমাদের জামাইবাবু আসবে না সেটা কি ভালো লাগে? আমি সকালবেলা থেকেই ভাবছি যে আমাদের তো মাত্র একটা জামাইবাবু, আমার তো একটাই ননদ আর জামাইবাবু একা। তো আমার শ্বশুর শাশুড়ি যেহেতু বেঁচে নেই, তারা যদি বেঁচে থাকতো তাহলে হয়তো আজকে জামাই ষষ্ঠীর দিন জামাইবাবুকে ডাকতো। তো সেই ভেবে আমি ভাবলাম যে আমরা জামাই ষষ্ঠী করতে যাবো আর আমাদের একটা মাত্র জামাইবাবু জামাই ষষ্ঠীতে খাওয়া দাওয়া করবে না, বাড়ি থাকবে, কেমন একটা লাগে না। তো ওই ভেবে আমি জামাইবাবুকে বললাম চলো আমরা ঝড়খালির থেকে ঘুরে আসি একসঙ্গে। তো তাই এক কথায় জামাইবাবু রাজি হয়ে গেছে। আর আমার জামাইবাবু খুব মিশুকে একটা মানুষ, আর সবার সঙ্গে খুব মিশে যায় আর খুব ভালো, তো ওই জন্য চলে এসছে। তো দুপুরবেলায় খাওয়া দাওয়া করে বিকালবেলার দিকে আমরা চলে এসেছি একটু বাজারে কেনাকাটা করার জন্য জামাই ষষ্ঠীতে। আর জানো তো সায়নের বাবাও প্রতি জামা বছর জামাই ষষ্ঠীতে থাকতে পারে না, আর আমাদের মধ্যে তো এমনি মানে ফোঁটা দিয়ে জামাই ষষ্ঠী নেই, এমনি মানে খাওয়া দাওয়া হয় আর কি। তো খাওয়া সেই আর কি, একসঙ্গে খাওয়া দাওয়াটা, একসঙ্গে সময় কাটানোটা, এটাই তো আনন্দ, তাই না? তো এইদিকে জামা প্যান্ট কেনাকাটা করতে এসে সায়নের বাবা ওপাশে জিন্সের প্যান্টের যতগুলো ভ্যারাইটিস ছিল মোটামুটি সব দেখে নিয়েছে। ওর সাইজের একটা জিন্সের প্যান্ট ওর পছন্দ হয়নি। তারপর জিন্সের প্যান্ট পছন্দ না হওয়াতে এ পাশে চলে এসেছি গেঞ্জি দেখার জন্য। গেঞ্জি দেখা হচ্ছে যে গেঞ্জি তোমার পছন্দ হয় নাকি। তো এইদিকে দেখা এই এক বান্ডিল গেঞ্জি বের করে দিয়েছে। গেঞ্জির মধ্যে থেকে একটা গেঞ্জি আমার পছন্দ হয়েছে আর ওর তিনটে গেঞ্জি পছন্দ হয়েছে। এই যে হাতের মধ্যে করে দিয়ে যে গেঞ্জিটা বের করছে, এই গেঞ্জিটা আমার পছন্দ হয়েছে। আর তিনটে গেঞ্জি ওর পছন্দ হয়েছে। তো ও বলছে, আর এমনি সবসময় বেটা ছেলের মানুষ, ওরা কিন্তু মেয়ে ছেলের মতো অত জামা কাপড় কিনতে চায় না। যখন কেনে তো অনেকগুলো, আর নাহলে তো কিনতেই চায় না। দোকানে কেনাকাটা করার জন্য যেতেই চায় না। মেয়েদের শুধু বললে হয় যে কেনাকাটা করবে চলো, তো মেয়েরা সবসময়ের জন্য কেনাকাটার জন্য, শপিং করার জন্য পুরো রেডিই থাকে। তো এদিকে সায়নের বাবার জন্য গেঞ্জি নেওয়া হয়ে গেছে, চারটে গেঞ্জি নিয়েছি। আর এখানে জামাইবাবুর জন্য নিয়ে নিলাম পাঞ্জাবি।
গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো এইদিকে দেখো গিয়েছিলাম দুপুরবেলায় খাওয়া দাওয়া করার পর বিকালবেলায় গিয়েছিলাম বাজারে। তো জামাই ষষ্ঠীর কেনাকাটা করে নিয়ে এসেছি। আর অনেকদিন পরে সায়নের বাবা বাড়ি এসেছে, তো সায়নের বাবার জন্য কি কি কেনাকাটা করেছি তোমাদেরকে দেখাচ্ছি।
মোনা কই? মোনা
এইদিকে দেখো শুধু জামাই ষষ্ঠীতে চারটে গেঞ্জি নিয়েছে। এই যে এই যে চারটে গেঞ্জি নিয়েছে সায়নের বাবা। কালারগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে। সবগুলো সায়নের বাবা পছন্দ করেছে, আমি এই কালারটা বেশি পছন্দ করেছিলাম, আর সবগুলোর বাবাই পছন্দ করছে। চারটে গেঞ্জি নিয়েছে, আর নিয়েছে আবার দুটো বাড়ি পরার জন্য এই প্যান্ট নিয়েছে।
দাদা বলতে নাকি?
এই যে, আর জিন্সের প্যান্ট কিনবে বলে পছন্দ করছিল, কিন্তু ভালো পছন্দ হয়নি বলে আর নেইনি, শুধু এইগুলো নিয়েছে। এই দুটো প্যান্ট নিয়েছে আর এই যে একটা জামা নিয়েছে। এই যে জামার কালারটা ভালো লাগছে।
কালারটা ঠিক আছে। হুম,
এই যে এই জামাটা নিয়েছে, এই যে জামা। আর এখানে আর এখানে নিয়েছি আমাদের জামাইবাবুর জন্য, আমাদের সিনিয়র সিটিজেনের জন্য নিয়েছি এই যে সাদা প্যান্ট এমনি, আর এই যে হচ্ছে পাঞ্জাবি।
সিনিয়র সিটিজেন।
এই পাঞ্জাবি পাঞ্জাবিটা কেমন লাগছে?
ভালো লাগছে এরকম।
ভালো লাগছে না? দাদু বড় সবসময় কালারিং পরি, বাটি প্রিন্টের পরি, এটা এই আনকমন নেই, এ টুকাই দেখছিল বুঝলি,
হ্যাঁ হুম, হ্যাঁ ভালো লাগছে।
হুম,
সেজন্য নিয়েছি, এইটা নিয়েছি।
ভানু মান্না পরে, তাই আমারটা এটা সাদা, ওরটা রঙিন।
আর সাদাটা আমার সায়নের প্যান্ট কই?
ভানু মান্না তাই পরে সাদা, আমি সাদা বেশি পরে।
এ সায়নের প্যান্ট কি নিওনি নাকি?
আরে
সায়নের বাবা নিয়েছে এটা মার জন্য শাড়ি, এই শাড়িটা নিয়েছে সায়নের বাবা শাশুড়ি মায়ের জন্য।
চকচক করছে।
শাড়ি পছন্দ হচ্ছিল না মা, তাই হুট করে দেখি না দাদু দেখি না একটা পছন্দ হয়েছে না, এটা পুজোর শাড়ি
ওরে আমি বলেছি, আমি এমনিতেই যাই সেই শাড়ি পরিনি। ছেলে
না না, এটা পুজো টুজো করতে গেলে পুজো টুজো
সফট আছে, আর শাড়িটা মানে
হুম, ভালো
বা পরতে
নরম আছে, তুমি যেরকম এ
লাগছে। হ্যাঁ।
ভালো হয়।
করছো নরম আছে। এই শাড়িটা আমি নিয়ে যাবো ওখানে, সাইড সাইড দুটো মেরে দেবো ওখানে, সেলাই করে দেবো। তো এটা জামাই দিয়েছে শাশুড়ি মাকে এই শাড়িটা, আর সায়নের জন্য নিয়েছে দুটো প্যান্ট।
ওই ব্রতি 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 হবি তো মানে শাড়িটা।
হুম,
পছন্দ না লাগে তাহলে
হ্যাঁ, যদি অসুবিধা হয় তাহলে একটু
এটা দুটো টাকা ভাই।
ওই দোকানে নিয়ে যাবা, পঞ্চায়েতের
পাল্টাতে পারবে, যদি মনে করে বলবে।
আর এই যে সায়নের বাড়ি পড়ার জন্য দুটো প্যান্ট নিয়েছি।
এরা কি দেবনাথের দোকান না?
হ্যাঁ হ্যাঁ, দেখো দোকান দুটো দু কালার দুটো প্যান্ট নিয়েছি, একটা এই নিয়েছি, একটা এই নিয়েছি, আর
দেবনাথের দোকানে জিনিসের দাম খুবই কম।
খেয়াল খুব আজকে ধরা খেয়ে গেছে।
কোনো কিছু না। এই হচ্ছে আমাদের। তো আমরা এখন এই জামা কাপড় প্যাকিং করে
আমাদের আমাদের
ব্যাগটা সব চেক করলাম, দেখো সব চেক করে আর নিয়ে যা দিয়ে পাঠিয়ে এই।
আর বাড়ি চলে যাবো। এখন রাত্রে আর খাওয়া দাওয়া করবো না, বাড়ি গিয়ে তোমার খাওয়া দাওয়া হবে। এখন প্যাকিং করে নিই জিনিসপত্রগুলো। তো বন্ধুরা এদিকে দেখো চলে এসেছি বাড়ি, আর এখন বাজে প্রায় নটা সাড়ে নটা বেজে গেছে। আমরা এসেছি আধা ঘন্টা হয়ে গেছে। আর এখন ওর বাবা আমাদের আমাকে আর সায়নকে নামিয়ে দিয়ে আবার গেছে বাজারে দরকার আছে ওই জন্য। আর এই যে সায়ন বসে আছে। আর আজকে জামা কাপড় কেচেছিলাম অনেকগুলো, সব তুলে নিয়ে এসেছি। এখন সেই জামা কাপড়গুলো ভাঁজ করবো, করার পর আর রাত্রে রান্না নেই, মা তরকারি খাসির মাংস তরকারি দিয়ে দিয়েছে, আর ঘরে ভাত আছে, সেই ভাতটা একটু গরম করব, করলেই হয়ে যাবে। আর রাত্রে রান্না নেই, তো আজকে যা রান্না হুম ওই ভাত দিয়ে সায়ন বলছে ভাত খাবে, তো সায়নকে আগে খাইয়ে দেবো, সায়ন ঘুমিয়ে পড়বে, তারপর আমি জামা কাপড়গুলো ভাঁজ করবো, বাবা আসলে আমরা দুজন একসাথে ভাত খাবো।
না, গরম করতে হবে না।
তো আজকের ভিডিও এখানে শেষ করছি। তোমার সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা। সায়ন উঠে বসো, এই যে সায়ন,
টাটা টাটা।
টাটা। সায়ন সেই নতুন প্যান্ট কিনে দিয়েছিল, সেই নতুন প্যান্ট একটা পরে নিয়েছে, এই যে নতুন প্যান্টের কালার।
তুমি তো বললে তা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তো টাটা, বাই বাই, আবার দেখাবে নতুন একটা ভিডিওর সাথে। তোমার সবাই খুব খুব ভালো থাকো, সুস্থ থাকো।